দেখেন, পাথর মেরে যে হত্যা, এটা তো আপনারা একটা ঘটনা দেখেছেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা কেবলমাত্র ঢাকা শহরের যতগুলো মার্কেট আছে, এই নিউ মার্কেট বলেন, বঙ্গবাজার বলেন, সদরঘাট বলেন, হ্যাঁ, আবার বিভিন্ন জায়গায় জায়গায় কারওয়ান বাজার বলেন, আপনার জায়গাগুলোতে যান, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আগে আওয়ামী লীগ যেই স্টাইলে জায়গাগুলো দখল করে রাখতো, মার্কেটগুলো দখল করে রাখতো, ঠিক এখন আরেকটা গ্রুপ জাস্ট সেভাবে করে মার্কেটগুলো দখল করে রাখছে। তাঁতিবাজারে যান, একই সিনারিও দেখবেন। তবে এইরকম বিভৎস মানে হত্যাকাণ্ড বা ঘটনাগুলো প্রচার না হওয়ার কারণে সেই বিষয়গুলো আপনারা জানেন না। কত অসহায় মানুষ তাদের অশ্রু ঝরাচ্ছে, কত মানুষ যে হাহাকার করছে এই মানে নব্য দখলদারদের মানে উপর ক্ষুব্ধ হয়ে, বিতৃষ্ণ হয়ে, বীতশ্রদ্ধা হয়ে, এটা আপনারা গেলে দেখতে পাবেন। আর যেটা বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি কীভাবে উন্নতি হবে, আমাদের।